ইংরেজবাজার পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর পল্লীতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে পালন করা হয় দুশো পাঁচতম জন্মদিবস। মাল্যদান করে শ্রদ্ধা জানান ইংরেজবাজার পৌরসভা বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকার, বিশিষ্ট সমাজসেবী অরুণ তরফদার, মহেন্দ্র আগরওয়াল সহ অন্যান্য ওয়ার্ড নাগরিক কমিটির সদস্যরা।
আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। উনিশশো পঁচানব্বই সালে আমি প্রথম এই এলাকা থেকে কাউন্সিলর নির্বাচিত হয় ইংরেজবাজার পৌরসভায়। তারপরে এই এলাকার নাম পূর্ব থেকে বিদ্যাসাগর পল্লীর নাম ছিল। এই এলাকার নাগরিকদের সাথে নিয়ে ওনাদের অনুরোধে ইংরেজবাজার পৌরসভা থেকে আমরা বিদ্যাসাগরের মহাশয় একটা স্ট্যাচু বা মূর্তি এখানে স্থাপন করি এবং প্রতি বছরই এলাকার মানুষ সবাই এবং যারা যারা কাউন্সিলর হয়, আমার পরে কাউন্সিলর চৈতালি ছিল, এখন এখানে সুতপা আছে, সবাই আমরা এই দিনটাকে পালন করি। এবং পরবর্তীতে আমরা একটা এখানে ওই চব্বিশ নম্বর ওয়ার্ডে ওই ফ্লাইওভারের ওপারেও আমরা বিদ্যাসাগরের মূর্তি ইংরেজবাজার পৌরসভা থেকে ওখানেও স্থাপিত করেছিলাম আমাদের বোর্ডে। আমরা মিউনিসিপ্যালিটি থেকেই এই দু জায়গায় বিদ্যাসাগর জন্মদিন এবং মৃত্যুদিন আমরা এখানে এসে তাকে ফুল দিয়ে আমরা তাকে সম্মান জানাই।
Malda Today.